আর এখানে আমরা এই ছোট ছোট করে রাখার কারণটা হলো, যেহেতু অনেকেই বীজের জন্য বলে রাখছেন, কেউ বেশি নেবেন কেউ কম নেবেন, কোনোদিন কম আসবেন লোক, কিন্তু আমরা যদি একসঙ্গে যদি বড় করে রাখি তাহলে এটা ভাঙলে কিন্তু তখন আবার এই গুণগত মান নষ্ট হয়ে যাবে, গুণগত মান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
একটা বাতাসটা, অক্সিজেনটা নষ্ট হয়ে যাবে।
যার জন্য আমরা ছোট বড় আকারে এই ঢিপগুলো করে রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসছি নূর ইসলাম ভাইয়ের স্টোর রুমে। এখানে আপনারা ছোট ছোট পালায় দেখতেছেন বিভিন্নভাবে আদা সংরক্ষণ করা হয়েছে। চাষি অনেকগুলা দিক ভালো থাকতে হয়, তবেই একজন চাষি আদর্শ চাষি হওয়া যায়। প্রিয় দর্শক, এখানে আমাদের যে কৃষি পণ্যগুলা উৎপাদিত হয় সেগুলাকে যদি আমরা রক্ষণাবেক্ষণের যদি ইয়া থাকে, ইদানিং আদার অনেক দাম কম ছিল, বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছিল, তখন আমরা আসলে আমাদের সেই সময় সিজনারি প্রতিটা ফসলেরই দাম কম হয়। এই ফসলটাই আবার সিজন শেষে কিভাবে আসলে সংরক্ষণ করে রেখে উচ্চ মূল্যের আশায় কৃষক যে স্বপ্ন দেখে, সেই স্বপ্ন নিয়েই নূর ইসলাম ভাইয়ের সাথে কথা বলবো। চলুন যাওয়া যাক নূর ইসলাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
প্রিয় আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, নূর ইসলাম ভাই এইভাবে আদা ধোয়াটার সিস্টেমটা সম্বন্ধে যদি একটু বলতেন, এটা কোথায় দেখলেন বা কিভাবে শিখলেন?
আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা সাড়ে বারো হাজার বস্তা আদা করেছিলাম এবং সেই আদা এখন হলো এটা বীজ বীজ হিসেবে এবং বীজের প্রক্রিয়া আছে, এখন বীজ রেডি হয়ে গেছে। আর এভাবে রাখার কারণে হলো বীজ এভাবে করতে হয় এবং সেটা আজকে আমাদের এখানে রুবেল ভাই এসেছেন, রুবেল ভাই এখান থেকে এবং ওনার পরামর্শ নিয়েই কিন্তু ওনার এখানেই দেখে আসা, তারপরে এই এইভাবে বীজটাকে আমরা বীজ পর্যায়ে রেখে দিচ্ছি এবং বীজ রেডি হয়ে গেছে।
প্রিয় দর্শক, আমরা সবসময় কথা আদা নিয়ে দীর্ঘ এক বছর ধরে বললাম, বীজ নূর ইসলামের কি অবস্থা আছে একটু দেখবো। ভাই বার করেন তো। নূর ইসলাম ভাইয়ের আদা খুবই কিন্তু সুন্দর হয়েছিল। আমরা আপনাদেরকে বলছিলাম যে বাংলাদেশের এক নাম্বার আদা এই যে অঙ্কুরিত হয়েছে, আলহামদুলিল্লাহ।
ঠিকানাটা আগে বলে দিই, সাবাস বাংলাদেশ কৃষি ফার্ম, দক্ষিণ সরাতলি, নেপালতলি, গাবতলি, বগুড়া। এটা হলো আমাদের ঠিকানা। আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven zero three zero eight nine eight four zero.
যে প্রিয় দর্শক দেখুন, আসলে নূর ইসলাম ভাইয়ের যে আদাটা, এটা কিন্তু অত্যন্ত একটা ভালো মানের আদা। কিন্তু আজকে আমাদের দুর্ভাগ্য যে আসলে বাজার কম, বাজার নিয়ন্ত্রণ করে আল্লাহ পাক প্রতিটা আদাই সুন্দর কুশিয়ে আসছে। ভাই, এটা এখন কিরকম অনুভূতি হচ্ছে যে আপনি আদা কিনলেন, আদা
সত্যি এটা আল্লাহ প্রতি হাজার হাজার শুকরিয়া আদায় করছি আমরা, অসাধারণ। এবং এটা এটা আমরা আর কি বলবো, <clears throat> আপনি যেভাবে দিক নির্দেশনার কথা বলছিলেন, যা যা হওয়ার কথা করার কথা, আমরা শুরু থেকে এখন অবধি পর্যন্ত সেই প্রক্রিয়াতেই আছি।
প্রিয় দর্শক সুন্দর কুশিয়ে আসছে,
আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতেই পারছেন যে আদার যে অঙ্কুরিত হয়ে গেছে, এখন এই আদাগুলো লাগানোর উপযোগী হয়ে গেছে।
অঙ্কুরিত, হ্যাঁ কুশিয়ে আসছে, লাগ
আর এখানে আমরা এই ছোট ছোট করে রাখার কারণটা হলো, যেহেতু অনেকেই বীজের জন্য বলে রাখছেন, কেউ বেশি নেবেন কেউ কম নেবেন, কোনোদিন কম আসবেন লোক, কিন্তু আমরা যদি একসঙ্গে যদি বড় করে রাখি তাহলে এটা ভাঙলে কিন্তু তখন আবার এই গুণগত মান নষ্ট নষ্ট হয়ে যাবে, গুণগত মান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য আমরা ছোট বড় আকারে এই ডিপগুলো করে রাখছি যে এই অনুযায়ী আমরা তখন এই সাপ্লাইগুলো দিতে পারবো।
একটা বাতাসটা, নষ্ট হয়ে যাবে।
এইটাও একটা বীজ এই যে করার যে প্রসিডিউর সিস্টেম, ম্যানেজমেন্ট সিস্টেম, এটা তারই একটা অংশ।
এটা এখন কি বীজ হিসাবে সেল করবেন?
হ্যাঁ, এটা আমাদের এখন বীজ হিসেবে প্রস্তুত হয়ে গেছে। আপনারা যারা বীজ নিতে চেয়েছেন তারা এখন থেকে এসে বীজ নিয়ে নিতে পারেন, আমরা রেডি বীজ দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আসলে কৃষক যদি সবাই শুধু খাওয়ার আদায় ইয়া করি তাহলে তো আমাদের দেশে বংশ বিস্তার হবে না। নূর ইসলাম ভাইকে আমরা সামনে বছর কিন্তু থাইল্যান্ডের আদা অবশ্যই কমেন্ট করে অনেকজনকে দিতে পারি না। নূর ইসলাম ভাইকে এবারকার যে আদাটা করা হয়েছিল সেটা হলো সম্পূর্ণ বীজের প্রসেসিং হিসাবে করা হয়েছিল। আপনারা চাইলে নূর ইসলাম ভাই থেকে এটা বীজ হিসাবে আপনারা নিতে পারবেন। এবং অনেকজনাই কমেন্ট করেন দাম, আসলে অনেক জায়গাতে জায়গা ভেদে চাহিদার উপর অনেক কিছু দাম নির্ভর করে। এবং এক কেজি চাল দেখা যায় একশো টাকা, এক কেজি চাল ওটাও চাল, কিন্তু দেখা যায় যে তিরিশ টাকা। তাই আমি এখানে দাম নূর ইসলাম ভাইয়ের সাথে কথা, আপনার মোবাইল নাম্বারটা একবার সরাসরি মুখে বলেন তো। প্রিয় দর্শক, আমরা যেটা নূর ইসলাম ভাইকে একজন আদর্শ কৃষক হিসাবে তৈরি করতে চাইছিলাম সেটা কিন্তু নূর ইসলাম ভাই মোটামুটি সব দিক দিয়েই ভালো করছে। আপনারা যদি চান আপনারা যদি চান তাহলে অবশ্যই এই নূর ইসলাম ভাই একজন শিক্ষিত মানুষ, কৃষিতে আসছে কৃষির হাল ধরার জন্য। আপনারা অবশ্যই বিভিন্ন জায়গার থেকে বীজটা না নিয়ে নূর ইসলাম ভাই আদা লাগা থেকে শুরু করে অর্থাৎ স্টোরেজ পর্যন্ত আমি যেটুকু পারি, আমি খুবই পারি খুবই বুঝি এমন নয়, আমার চেয়ে নূর ইসলাম ভাই আবাদের দিক দিয়ে সব দিক দিয়েই ভালো করছে। আমি দেশবাসীর কাছে যারা আদা চাষে উদ্বুদ্ধ, এই বছর দাম নাইতে কি হয়েছে, আপনারা যদি এই বছর ক্ষুব্ধ হয় আদা না লাগান তাহলে দেখবেন সামনেবার আপনার পাঁচশো টাকা কেজি আদা খাইতে হবে। তাই আপনারা হাল ছাড়বেন না। দাম বাজার জাত এগুলো আল্লাহ প্রদত্ত, আমাদের দেশের কিছু মানুষের নিয়ন্ত্রণের মধ্যে। কিন্তু এক সময় দেখবেন আল্লাহ পাক কারোই নিয়ন্ত্রণে কোনো কিছুই তো না। এই দেশ এক সময় শাসকেরা, বিভিন্ন শাসকেরা শাসন করে গেছে, কিন্তু তাদের নিয়ন্ত্রণে কি রাখতে পারছে? ক্ষমতা হস্তান্তর হয়ে গেছে। তো এই যে যারা ইনপুট এক্সপোর্টার, তাদের হাতেই যে আমাদের দেশের কৃষক জিম্মি তা নয়। এক সময় আল্লাহ পাক দেখবেন যে আমাদেরকেও স্বাধীন করে দিতে হয়তো সময় লাগবে, হয়তো আমাদের কিছু ভুল আছে সেগুলো আমরা সংশোধন করব। আমাদের যদি সকল কৃষকের ঐক্যমত থাকতো, সকল কৃষকের যদি ভ্রাতৃত্ববোধ থাকতো, তাহলে কিন্তু আমাদের কৃষি পণ্য থাকা অবস্থায় এদেশে ইনপুট করে আনে আমাদের কৃষককে ডুবাই দেওয়া হতো না। কিন্তু আমাদের ঐক্যমত নাই, যে যেভাবে পারি সেভাবেই করতেছি। আমি ওই দিকে যাব না। আমি চাবো আপনাদের কাছে অনুরোধ করব দেশবাসী এবং যারা দেশের ধারক বাহক, তাদেরকে আমাদের ভিজে যাওয়া কৃষকগুলাকে সর্বক্ষেন্ত করে দেবেন না। আমরা একটু বাঁচতে চাই, আমরা একটু হাসতে চাই। একটা কৃষকের পরিবারে একজন ম্যাজিস্ট্রেট জন্ম হয়, একজন রাজনীতিবিদ জন্ম হয়, একজন মৌলবী জন্ম হয়, তাদের অক্লান্ত পরিশ্রমের কিন্তু ফসল সেগুলা সেগুলা এই যে আদা, রসুন, পেঁয়াজ, আলু, ধান, চাউল বেচেই আপনারাও যারা আছেন তারা কোনো না কোনো কৃষকের সন্তান। তাই আমি অনুরোধ করব আমাদের কৃষককে অন্তত সর্বক্ষান্ত হতে দেবেন না, তারাও একটু হাসতে যেন পারে। বলতে যে আসলে অনেক আবেগের ভরে অনেক কথা বলি, আপনাদেরকে কাউকে কটাক্ষ করে নয়। আমরা ভ্রাতৃত্ববোধ নাই দেখে আমাদের দেশে শান্তি নাই, আমাদের ঐক্যমত নাই দেখেই আমাদের শান্তি নাই। আমরা দেশে একটা বাংলাদেশ, ছোট্ট একটা কান্ট্রি, একটু ছোট্ট একটা ভূখণ্ড, আমাদের মধ্যে যদি ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, আমরা যদি একজন একজনকে বুঝতাম তাহলে কিন্তু অবশ্যই শান্তি শান্তিতে বসবাস করতে পারতাম। তাই আমি অনুরোধ করব যারা আদা লাগাবেন তারা নূর ইসলাম ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকলো। আমি তাকে উদ্বুদ্ধ করছিলাম কৃষিতে। হাজারো মানুষ এখন গ্রাম দিয়ে হাঁটে গেলে আমার ডাকে ধরে কয়, ভাই আপনার কথা শুনে এই যে বস্তায় আদা চাষ করছি, আমরা আমাদের নিজের চাহিদাটা মেটাচ্ছি। যদি আপনারা আদার বীজ কিনেন বিভিন্ন জায়গা থেকে না কিনে, আমি এতটুকু গ্রান্টেড দিচ্ছি নূর ইসলামের বীজটা অরিজিনাল থাইল্যান্ড। এখানে টু জাতেরও আদা আছে, আপনারা যারা টু জাতের চান, নূর ইসলাম ভাই আমার থেকে ছাড়া ছাড়াও এখানে টু জাতের বাড়ি টু জাতের আদা ভাই একটু দেখান তো প্রিয় দর্শক, এখানে এটা টু, কিন্তু এটাও ভালো এইভাবেই গাছ থেকেই থোয়া হয়েছে। যারা টু চান দেখেন এই আদাটাও কিন্তু আমি আপনাদেরকে খারাপ বলবো না। আমাদের দেশীয় আদার আপনারা হাট বাজারে যে আদাগুলো ইম্পোর্ট করে নিয়ে আসা হয় সেই আদাগুলা থেকে কিন্তু অনেক ভালো এবং স্বাস্থ্যসম্মত আদা। দেখুন আমাদের চাষিরাও এই দেশের করছে এবং সুন্দর অঙ্কুরিত হয়েছে, এই যে অঙ্কুরিত হয়েছে। যারা বাড়ি টু জাতের আদা চান তারা অবশ্যই নূর ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করে। এটা বাড়ি টু না ভাই, এটা টু, হ্যাঁ এটা এখন একটু আপনারা আমাদের ভিজে যাওয়া কৃষকের দিক দেখবেন, এই স্বপ্ন নিয়ে আমি বারবার নূর ইসলাম ভাইয়ের এই আদা ওয়া থেকে শুরু করে বিভিন্ন কৃষিগুলাকে আমি একটু নিঃস্বার্থে বাড়ি থেকে বাড়ালে অনেক টাকা লাগে, আমি এক কাপ চার বিনিময়ে কারো কোনো কৃষি নাই, এরকম হাজারো নূর ইসলাম এদেশে তৈরি হবে এই স্বপ্ন নিয়েই কৃষিতে আসছিলাম।
জি, এটা বাড়িতে। অনেকেই বলছিলেন যে খুব আগে থেকে বীজ নিতে চেয়েছিলেন। দেখেন, একটা বীজ প্রক্রিয়া করতে গেলে শেষ পর্যন্ত আসলে অপেক্ষা করতে হয়। আমি যে আপনাদেরকে বীজটা দিব, যদি অঙ্কুর, অঙ্কুর না হতো, তা আমরা সেই জন্যই এই ধৈর্য ধরতে বলছিলাম আপনাদেরকে যে আমরা প্রক্রিয়ায় রেখে দিয়েছি এবং প্রক্রিয়া এখন সম্পূর্ণ।
হ্যাঁ
এই দেখেন এখন অঙ্কুর চলে আসছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন লাগার উপযুক্ত সময়।
এখন আমরা, এখন আমরা বলতে পারি যে হ্যাঁ, এটা এখন পরিপূর্ণ একটা বীজ। তো যাই হোক, এই অপেক্ষা করার কারণ ছিল আপনাদেরকে এইটাই।